স্কুলে আসা মানে ঝামেলা আর ঝামেলা। গেটের সামনে আসা আসলে মা শুরু করে দেয় কোনটা থেকে কোনটা কিনবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাকে স্কুলে দিতে চলে আসলাম। যাই হোক, এখন স্কুলে গেটে সে ঢুকতেছে না, সে আগে কিছু কিনবে। যাই হোক, তাকে কিছুতে কিনে দিতেই হবে। কিছু কিনে দিয়ে তারপরে ক্লাসে দিয়ে বাসায় চলে আসবো ইনশাল্লাহ। এফ এফ আপ দিয়ে ফলগুলো দেখে বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে ছিল ডাব, চালতা আর ছিল কলা। যাই হোক, বাসায় চলে আসলাম মাকে দিয়ে। তারপর বাসায় এসে আম কেটে বেছে সুন্দর করে সামান্য একটু আচার দিব বলে এই আমগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ এবং সরিষা মাখিয়ে একটা ট্রে করে রোদ্রে দিয়ে দিলাম। তারপর আচার বানাবো। তারপর দুপুরে খাওয়ার আয়োজনে আজকে থাকছে আলু ভর্তা। আলু ভর্তার জন্য আলুগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন আমি আলুগুলোকে ছিলে নিচ্ছি, ছিলে তারপর আলু ভর্তা করা হবে ইনশাল্লাহ। এই ফাঁক দিয়ে একটা নারকেল ছিলে নিচ্ছি, নারকেলের ভর্তা করা হবে আজকে ডাল ভাতের আয়োজন। নারকেলের ভর্তা খুব সুস্বাদু খেতে। আর এই ফাঁক দিয়ে আমি আলু এবং টমেটো দিয়ে একটা টক রান্না করে নেব। যাই হোক, দুপুরের আয়োজন শেষ, খাওয়া দাওয়া শেষ করে মাথায় ছিল যে বাচ্চাদেরকে বিকেলবেলা কী দিব, ওরা কিছু না কিছু ওদেরকে খেতে দিতে হবে, না হয় পড়তে বসবে না। যাই হোক, একটা পুডিং বানিয়ে রেখে দিয়েছি রান্নার ফাঁক দিয়ে। এখন পুডিংটাকে বিকেলবেলা বাচ্চাদের মাঝে পরিবেশন করে দিচ্ছি। তার জন্য পুডিংটাকে ঢেলে এখন ওদেরকে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।